Doctor A P J Abdul Kalam. আমি সৌন্দর্যবান নই, কিন্তু আমার দুহাত তার জন্য যার সাহায্যের প্রয়োজন আছে। সৌন্দর্য হৃদয়ে থাকে, মুখে নয়। এই বাক্যের বক্তা doctor A P J Abdul Kalam মহোদয়। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে পনেরো তারিখে মাদ্রাজ শহরের দ্বীপনগরে রামেশ্বরমের মস্কাট্রিট নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাঁর পিতার নাম জৈনুল আবেদিন এবং মাতা ছিলেন আশিয়াম্মা। তিনি অত্যন্ত দরিদ্র মৎস্যজীবী পরিবারের সন্তান ছিলেন। মুসলমান সম্প্রদায়ে জন্মগ্রহণ করেও তাঁর পিতা সব ধর্মকে শ্রদ্ধা করতেন। তার মা আশিয়াম্মা অত্যন্ত ধর্মপ্রাণা দয়াবতী নারী ছিলেন। কালাম মহোদয় পিতার সততা ও আত্মসংযম এবং মায়ের গভীর সংবেদনশীলতা লাভ করেছিলেন। সংবাদপত্র পরিবেশক শামসুদ্দিন, নৌ কারিগর জালালউদ্দিন তাঁর বাল্যকালের দুই বন্ধু ছিলেন। রামেশ্বরমের এলিমেন্টারি নামক বিদ্যালয়ে তাঁর ছাত্রজীবন শুরু হয়েছিল। প্রতিদিন বিদ্যালয়ে যাওয়ার পূর্বে তিনি আরবি ভাষায় কোরআন পড়তেন। এমআইটি নামক প্রতিষ্ঠান থেকে কালাম মহাশয় শিক্ষা সম্পূর্ণ করে স্নাতক ও শিক্ষানবিশ রূপে এইচ এল নামক গবেষণাগারে সুযোগ পেয়েছিলেন। তিনি বিভিন্ন প্রকার ক্ষেপণাস্ত্র আবিষ্কার করেছিলেন, যথা ত্রিশূল, পৃথ্বী, অগ্নি, নাগ এবং আকাশ। ডক্টর কালাম মহোদয় ভারতবর্ষের প্রথম বৈজ্ঞানিক, তৃতীয় ভারতরত্ন প্রাপক এবং দেশের একাদশতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি নিজ গুণে জনতার রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান নামে পরিচিত ছিলেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।